আমরা আজকে বিরিয়ানি পাকাবো। এই যে মাংস কষানো হচ্ছে, পরে আমরা চাউলের সাথে মিক্স করব। এই যে চাল ভাজা ভাজা হয়ে গেছে, বিরিয়ানির জন্য যেটা দরকার। এখন পানি দিব। পানি দেওয়ার পরে আমরা দিতেছি, পরিমাণ মতন পানি দিবেন। এই যে বন্ধুরা হয়ে গেছে, এই যে এখন আমরা গোশ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, গোশ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে মনে করেন হয়ে গেলে নামিয়ে ফেলবো। তখন আপনারা চলে আসবেন, সবাই মিলে একসাথে দুপুরের লাঞ্চ করে নিব বিরিয়ানি দিয়ে। সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। বিরিয়ানি হয়ে গেছে, এই যে পরিবেশন করছে। এখন খাবো। আপনাদের সবার দাওয়াত রইল, খুব তাড়াতাড়ি চলে আসবেন। এই যে আমার মামনি, আজকে তার জন্মদিন। সবার কাছে দোয়া চাই আমার মামনির জন্য।